আসসালামু আলাইকুম। আমাদের লিচু বাগানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বোল আসছে, কিন্তু বিষয় হচ্ছে যে লিচু বাগানের যে বোলগুলো আসে, আসার পরেই বোলগুলা কালো হয়ে যায়, প্লাস ঝরে যায়, মানে ফুল ফোটার আগেই কালো হয়ে ঝরে যায়। এটা কী কারণে হয় যারা জানেন অবশ্যই একটু জানাবেন। তো ওই যে ওইটা হচ্ছে চায়না 3 লিচু গাছ, ওইটাতে কোনো বলই আসে নাই, আর আসলেও তেমন টিকানো যায় না। ওই লিচু গাছটাতেই বেশি আর কি বোল ঝরে যায় কালো হয়ে। দেশিগুলাতে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু যারা চায়না 3 দিয়ে বাগান করতে যাচ্ছেন ভাই কইরেন না, অনেক বড় একটা বোকামি হবে। কারণ এই দেশি লিচুটা আপনার 1 টাকা পিস হলেও এটা যদি 5টা ধরে, ওই চায়না লিচুটা একটাও ধরবে না, এরকম হয়। কিন্তু ধরলেও এটাতে অনেক যত্ন করতে হয়। তা আপনি যদি যত্ন করতে পারেন তাইলে হবো, তারপরেও এক বছর আসে আরেক বছর আসে না, মিস যা। এই দেশিগুলাতে তেমন একটা মিস যায় না। দেখতে পারতেছেন যে দেশি লিচুতে এই যে বোল আসছে মোটামুটি ভালো, কিন্তু এই যে দেখেন চায়না লিচুটাতে কোনো বোল নাই, একদমই নাই। ওই উপরে অল্প কিছু বোল আছে, কিন্তু দেশি লিচু প্রত্যেকটা গাছেই বোল আছে। শুধু এইটাই আমাদের এখানে চায়না 3, আর না হলে সব দেশি লিচু গাছ। এই যে দেখেন দেশি লিচুতে কত পরিমাণে বোল আসছে, তেমন একটা ঝামেলাও হয় না দেশি লিচুতে, এগুলো কালো হয় না, মানে যত্ন খুব কম করলেই হয়। কিন্তু এই চায়না লিচুতে যত্ন করার পরেও একবার বোল আসে আরেকবার আসে না, আবার ঝরে যায়। আর যদিও লিচু হয় পরবর্তীতে ফেটে যায়, বড় হয়ে ভিটামিনের অভাবে ফেটে যায়, ওইখানে বিষ প্রয়োগ করার পরেও কাজ হয় না। তো ভাই যারা চায়না 3 দিয়ে বাগান করতে যাচ্ছেন তাদেরকে একটা বাগান আমি দেখাতে যাচ্ছি। আমার পাশে একজনে চায়না 3 দিয়ে বাগান করছে, তো সেই বাগানের অবস্থাটা কি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দূর থেকে বুঝবেন না আপনারা, আমি নিয়ে যাচ্ছি সেই বাগানে। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা পুরাটাই চায়না 3 লিচু গাছ। হ্যাঁ, আগের বার তো আসেই নাই বল, এইবার টুকটাক আসছে। এই যে দেখেন, এগুলো কিন্তু থাকবে না, বোল আসছে ঠিকই। তো এই বোলগুলা টিকানো খুব কষ্টকর। তবে এই গাছটাতে এবার মোটামুটি ভালোই বোল আসছে, এর আগের বার আসে নাই। প্রত্যেকটা গাছ ছিল এই যে এই গাছের মতো, এই যে এই গাছটা যেরকম ঠিক সেম এরকম ছিল, কিন্তু এবার মোটামুটি টুকটাক কিছু আসছে, তবে এগুলো টিকে না। এটা পুরাটাই চাইনা 3 লিচু গাছ বাগানটা, দেখেন কোনো বোল নাই, কোনো মানে 5 বছর ধরে এই বাগানটা দেওয়া হয়েছে, কিন্তু তেমন কোনো ফলই পাই নাই এই বাগান থেকে। কিন্তু লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে এই বাগানটা করতে। তো রাগ করে অনেক গাছ কেটেও ফেলছে। ওই যে এই সাইডে আমের গাছ লাগানো হয়েছে, আর এই যে এইখানে সব ছিল চায়না লিচু গাছ, এগুলো সব কেটে ফেলা হয়েছে। ওই আমের গাছগুলা শুধু রেখে দেওয়া হয়েছে। এই যে তবে এইখানে ছাগলের খামার করতে চাচ্ছে তারা। এই পুরা বাগানটা বেড়া দিয়ে ওই ঘাস বুনে দিয়ে 100 ছাগল যদি পালন করা হয়, তবে আপনার একটা হিসাব আমি দেখলাম যে একটা খাসি ছাগল পালন করলে প্রত্যেক মাসে 1000 টাকার উপরে সেখান থেকে প্রফিট হয়। তো ওই হিসেবে আমি 1000 টাকা ধরে হিসাব করলেও যদি 100টা খাসি ছাগল পালন করা যায়, তাহলে অবশ্যই সেখান থেকে মান্থলি 1 লাখ টাকা ইনকাম হবে। এটা মানে মিস গেলেও 60 থেকে 70 হাজার টাকা থাকবে ইনশাল্লাহ। আমি পালন করছি, সেই অভিজ্ঞতা থেকেই বললাম। তবে ছাগলের রোগ সম্বন্ধে জানতে হবে। ছাগলের রোগ হচ্ছে, মেন রোগ হচ্ছে পিপিআর। সেই পিপিআর রোগে যদি আপনার ছাগলকে আক্রমণ করে, আপনি কিন্তু ছাগলকে বাঁচাতে পারবেন না। তো আগে থেকেই সেই পিপিআরের ভ্যাকসিন নিতে হবে যদি আপনি ছাগল পালন করতে চান। এবং কি ছাগলকে অবশ্যই মাচার উপরে রাখতে হবে। মাচার উপরে না রাখলে ছাগলের অসুখ বিসুখ বেশি হয়। তো আমিও ইনশাল্লাহ ছাগলের একটা খামার করতে যাচ্ছি, নেট দিয়ে বেড়া দিয়ে আমাদের বাগানে। সেখানে কম করে শুরু করব 15 থেকে 20টা ছাগল নিয়ে। তো আপনারা আমার খামারের ভিডিওগুলো অবশ্যই একটু দেখে আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি বড় একটি খামার দিতে যাচ্ছি। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কি আমার পুকুরও আছে, পুকুর সহ সব মিলিয়ে আমি বাড়িতে একটি খামার করতে যাচ্ছি এবং কি লিচুর বাগানটাও থাকবে ইনশাল্লাহ। তো যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।